হে হ্যালো সব গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো মাগুরা টু জাফলং জিরো পয়েন্টের ভ্রমণ ভিডিও এবং এই প্রথম পর্বই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আমরা কিভাবে মাগুরা থেকে জাফলং জিরো পয়েন্টে গেছিলাম সেটাই দেখানোর চেষ্টা করব এবং আস্তে আস্তে নেক্সট পর্বগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে আমরা জাফলং যে তারপরে কোথা থেকে কোথায় গেছিলাম, পাই টু পাই এক একটা করে পর্ব আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। গাইস অলরেডি আমরা আমাদের বাসা থেকে রওনা দিয়ে দিচ্ছি আর এখন আমরা চলে এসেছি টার্মিনাল, আর টার্মিনাল থেকে একটা গাড়ি ধরে চলে এসেছিলাম ফরিদপুর। আর ফরিদপুরে এখানে আমাদের যাত্রা বিরতি দিয়েছিল আর এখানে আমরা কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করছিলাম এবং খাওয়া দাওয়া করে পরে ওখান থেকে গাড়ি আমাদের চলে এসেছিলো পদ্মা সেতুতে। আর এখন আমরা আছি পদ্মা সেতুর টোল প্লাজাতে। কিন্তু পদ্মা সেতুর এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো। এখানে ইসলাম সম্বন্ধে কিছু লেখা আছে আর এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো এবং আপনাদের দেখে কীরকম লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস অলরেডি টোলে আমাদের গাড়িটা দাঁড়াইছিল এবং টোল দেওয়া হয়ে গেছিলো। তারপরে আমাদের গাড়িটা চলে এসেছিলো চট্টগ্রাম বিভাগের মধ্যে এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে এই জায়গাটায় এসে আমাদের সিলেটের যে গাড়িতে আমরা উঠেছিলাম সেই গাড়িটা দাঁড়াইছিল এবং যাত্রা বিরতি দিছিল। তারপরে সকালবেলা ভোরে আমরা চলে এসেছি এখন সিলেট। গাইস অলরেডি আমরা সিলেট এসেছি আর আমাদের সর্বপ্রথম কাজ থাকবে এখান থেকে আমরা নাস্তা করব এবং নাস্তা করে একটা গাড়ি ধরে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দেব। গাইস অলরেডি আমরা সিলেটে এসেছিলাম এবং নাস্তা করে এবং সিলেটের শহরের যে ভিউগুলো আছে সেই ভিউগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম জাফলংয়ের দিকে। এবং এই বছর এই 2026 সালে কারা কারা জাফলং ঘুরতে এসেছিলেন আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা যাক কারা আমার ভিউয়ার্সরা কারা এসেছিলেন জাফলংয়ে ঘুরতে। আর আমাদের এই ট্যুরটা ছিল মানে আমরা বাইরে রোডে গেছিলাম। আমাদের ট্যুর ছিল যে যতদিন ভালো লাগে আমরা ততদিন ঘুরবো এবং সর্বমোট আমরা ঘুরেছিলাম 2 দিন 3 রাত আমরা এই সিলেট এবং জাফলং দিয়ে বাদ বাকি যেখানে ঘুরছিলাম সেগুলোর ভিডিও তো আপনারা A to Z আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। গাইস অলরেডি আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে সিলেট শহর থেকে আর সামনের বিল্ডিংগুলো দেখতে আমার খুবই ভালো লাগতেছিল, এই জন্য ছোটখাটো একটা ভিডিও করে আপনাদেরকে দেখালাম। আর এখন চলে এসেছে জাফলং যাওয়ার যে মেন রোডটা আছে সেই রোডে চলে এসেছে আমাদের গাড়িটা। আর এই জায়গার দুই পাশের ভিউটা দেখেন ভাই কতটা সুন্দর, মানে এই ভিউটা দেখতে এতটা ভালো লাগে আর এতটা মনোরম পরিবেশ আমার দেখতে তো খুবই ভালো লাগতেছে এবং আপনাদের কিরকম লাগতেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস দুই পাশের ভিউটা আমার খুবই ভালো লাগতেছিল, যেহেতু দুই পাশে রাস্তার সাথে আপনার ছোট ছোট দিঘি ছিল এবং পাশ দিয়ে ছিল বড় সড়ো একটা বিল। আর এই জিনিসটা দেখতে আমার খুবই ভালো লাগতেছিল। আর অলরেডি কথা বলতে বলতে আমরা পাহাড়ের প্রায় কাছাকাছি চলে এসেছে গাইস। আর দূর থেকে দেখেন যে ভারতের মেঘালয়ের যে পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলো দেখা যাচ্ছে এবং মেঘালয়ের পাহাড়গুলো দেখতে আমার খুবই ভালো লাগতেছিল এবং আপনাদের কীরকম লাগতেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের গাড়ি আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠে যাচ্ছিল এবং গাইস আমরা সিলেট শহর থেকে লোকাল গাড়ি ধরে এসেছিলাম এবং লোকাল গাড়ির ভাড়া নিয়েছিল মাত্র 120 টাকা জনপ্রতি। আর আমরা সিলেট শহর থেকে সিএনজি ভাড়া করতে চাইছিলাম, সিএনজি চাইছিল আমাদের শুধু জাফলং পৌঁছায় দেবে আপনার 2000 টাকা। ভাই এটা ভাবা যায় যে কতটা বেশি দাম চাইছিল যে। আর এখানে আমরা চারজন এসেছিলাম, চারজনের অলমোস্ট 480 টাকা পড়ছিল আমাদের জাফলং আসতে। আর আমাদের সিএনজিতে আসতে পড়তো 2000 টাকা। ভাই মাত্র 500 টাকা আমরা চলে এসেছি, সেখানে কোন কারণে 1500 টাকা বেশি দিয়ে আমরা সিএনজিতে আসবো। আর এই জিনিসটা আমি আপনাদেরকে বললাম একটা কারণেই, যারা আপনারা বাই রোডে আমাদের মতো এরকম ঘুরতে আসবেন জাফলংয়ে, তারা চেষ্টা করবেন এরকম আমাদের মতো বাসে আসারই, কারণ বাসে আসতেও অলমোস্ট বেশি সময় লাগে না। সিএনজিতে আসতে আপনার 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে এবং বাসে 2 ঘন্টা সময় লাগে, আধা ঘন্টা বেশি লাগে। তারপরও আধা ঘন্টা আপনারা যদি আপনাদের বেশি লাগে তারপরও আপনাদের অনেক টাকা সেভ হয়ে যাবে। আর বাসে যেহেতু এটা পাহাড়ি রাস্তা, বাসে চলতেও আপনাদের খুবই ভালো লাগবে। আর বাসে চললে আপনাদের রিস্কটাও অনেক কম থাকবে, যেহেতু পাহাড়ি রাস্তা সিএনজি অনেক সময় পাল্টি পাল্টি খেয়ে যাওয়ার ভয় থাকে। যেহেতু আমি আসতে পথেও অনেক জায়গায় অনেক জায়গায় বলতে একটা জায়গায় দেখেছিলাম সিএনজি পাল্টে খাইছে, কিন্তু সেই ভিডিও ফুটেজটা আমি নিতে পারছিলাম না, আর এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এই জন্য এই ভ্রমণ গাইডলাইনটা আপনাদেরকে আমি দিয়ে দিলাম যে আপনারা বাসে আসবেন, বাসে আসলে আপনাদের খরচটাও অনেক কম পড়বে এবং আপনারা খুব ইজিলি চলে আসতে পারবেন এবং দুর্ঘটনার শিকারেও আপনারা পড়বেন না। গাইস অলরেডি অনেক কিছু বলে ফেলছি, অনেক জ্ঞান দিয়ে ফেলছি আপনাদেরকে, কিছু মনে করবেন না, মানে আমার যেটা মনে পড়লো আমি আপনাদেরকে সেটাই বললাম। গাইস অলরেডি কথা বলতে বলতে আমরা পাহাড়ের অনেক কাছাকাছি চলে এসেছি। আর আমরা এখন যেখানে আছি এখান থেকে জাফলং মাত্র 15 থেকে 16 কিলোমিটার, আর আস্তে আস্তে আমরা সেখানে চলে যাব। আর এই যে পাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো ভিডিও আমার নেক্সটে আপনারা দেখতে পারবেন। কম বেশি সব জায়গার ভিডিও আমি করছিলাম। আর আমার মেন উদ্দেশ্য ছিল যে জাফলং 0 পয়েন্টে যাবো, 0 পয়েন্ট থেকে ওই পাশ থেকে দেখতে দেখতে আবার আমরা সিলেট শহরে ব্যাক আসবো, আর সেটাই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। গাইস অলরেডি আমরা চলে এসেছি, আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। ভাই যতই যাচ্ছি ততই পাহাড় শেষ হচ্ছে না, পাহাড় মনে হচ্ছে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, মানে পথ ফুরাচ্ছে না, মানে এতটা বোর ফিল করতেছিলাম। কিন্তু আমার এই রাস্তাগুলো দেখতে আমার খুবই ভালো লাগতেছিল এবং আপনাদের কীরকম লাগতেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইজ এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। গাইস অলরেডি আমরা চলে এসেছি অনেক পথে, আর এই রাস্তার ভিউগুলো আপনাদের কীরকম লাগতেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইজ এই যে সামনে চলে এসেছি প্রায় জাফলংয়ের কাছাকাছি, আর সামনে যে আর সামনে যে পাহাড়ের ঢালু খাতটা দেখছেন সেটা কতটা মারাত্মক সেটা আপনারা তো দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন যে সিএনজি গুলো কিভাবে যাচ্ছে, ভাই এরা যাচ্ছে রাস্তার মাঝখান দিয়ে, আর রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, যদি ওই বড় কোনো গাড়ি আসে কোনো দুর্ঘটনায় তাহলে বোঝেন যে আপনাদের ঘুরতে এসে জীবনটা মানে হাতের মুঠোয় নিয়ে আপনাদের ঘোরা হয়ে যাবে, মানে যেরকম মনে হচ্ছে আমার। আর গাইস এখানে ঘুরতে আমার খুবই ভালো লাগতেছিল এবং আমার বাসে এসে বেশি একটা ভালো লাগছিল। আর আপনাদের কীরকম লাগছে ভিডিওটা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। অলমোস্ট আমরা জাফলং জিরো পয়েন্টের কাছাকাছি চলে এসেছি এবং জিরো পয়েন্টেরও কিছু ভিউ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর নেক্সট ডে জিরো পয়েন্টে আমরা কি কি করলাম এবং কি কি দেখলাম সেটার ভিডিওটা থাকবেই, এবং জিরো পয়েন্টের যে ভাইরাল পাথরটা আছে সেটাও আমি নেক্সট ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। গাইস অলরেডি আমরা এখন জিরো পয়েন্টে নেমে গেছি এবং সামনেই দেখা যাচ্ছে ভারতের যে বসতীয় ঘরগুলো আছে সেগুলো।